আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আগস্টের 20 তারিখ। আজকে সারা বাংলাদেশে যেই রেটে মুরগির বাচ্চা এবং রেডি মুরগি কেনা বেচা হবে আমি সেই রেটটা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যান। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার এক রেটটা 30 টাকার মধ্যে ডিস্ট্রিবিউশন করা হয়েছে, 28 থেকে 30 টাকার মধ্যে কেনা বেচা হবে এবং ব্রয়লার বিগ রেটটা 22 থেকে 25 টাকার মধ্যে কেনা বেচা হবে। সোনালি নর্মালটা 21 টাকা, সোনালি ক্লাসিক 22 টাকা, সোনালি ক্রস 25 টাকা, সোনালি নর্মাল হাইব্রিডটা 26 টাকার মধ্যে কেনা বেচা হবে এবং সোনালি সুপার হাইব্রিড 32 টাকার মধ্যে কেনা বেচা হবে। ফার্মি সাদাটা 30 টাকা, ফার্মি মিশরীয় 32 টাকা, টাইগার কালার বার্ড সেসু বনরাজ এগুলা 35 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হবে। দেশি 45, গলাশিলা 45, কোয়েল 10 টাকা, টার্কি 170, বেজিং 120, পেকিং 130, তিতির 120, খাকি ক্যাম্বেল অ্যাভারেজে 34 টাকা, শুধু মহিলাটা 36 টাকার মধ্যে কেনা বেচা হবে এবং ব্রাউন কক 16 থেকে 18 টাকা, ব্রাউন লেয়ারটা 70 থেকে 80 টাকার মধ্যে কেনা বেচা হবে। এই ছিল আজকের সারা বাংলাদেশের বাচ্চা মুরগির পাইকারি রেট। আপনারা বাচ্চা কেনার সময় অবশ্যই তিনটে বিষয় খেয়াল করবেন, আপনারা কোন কোম্পানির বাচ্চা কিনছেন এবং কোন গ্রেডের বাচ্চা কিনছেন এবং বাচ্চার যে এমআরপি রেট আছে সেই রেটটা অবশ্যই দেখে তারপরে বাচ্চা ক্রয় করবেন, তাহলে আপনারা প্রতারিত থেকে দূরে থাকবেন। এখন আমি আপনাদের সামনে রেডি মুরগির পাইকারি রেট উপস্থাপন করব। তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ব্রয়লার 130 থেকে 155 টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে বিভিন্ন অঞ্চলে, তার মধ্যে নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, বগুড়া এসব অঞ্চলগুলোতে 130 থেকে 135 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 38 টাকার মধ্যেও কেনাবেচা হচ্ছে। এবং ঢাকা, সিলেট, চট্টগ্রাম, বাগেরহাট এসব অঞ্চলগুলোতে 145 থেকে 155 টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে। এবং সোনালি একটু রেট কমে আসছে, 200 থেকে 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং টাইগার কালার বার্ডসের সুবর্ণরাজ এগুলো 170 থেকে 180 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
রিজেক্ট লেয়ারটা 250 থেকে 270 টাকা, লেয়ার ফুলেরটা 350 থেকে 380 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা 170 থেকে 180 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এই ছিল আজকে সারা বাংলাদেশের রেডি মুরগির পাইকারি রেট। আপনারা আপনাদের এলাকায় যাচাই বাছাই করে তারপরে রেডি মুরগি বিক্রি করবেন। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।